একটা মোটর সাইকেলে আমাদের একজন এম এর পিয়ে শঙ্কর ঘোষের পিয়ে জয় শ্রীরামের পতাকা ছিল এ বলছে ঢুকা যাবে না পতাকা খুলে ঢুকে আসো হ্যাঁ জয় শ্রীরাম লেখা আছে কালকে রামনবমী গেছে এখনো আজকে দশমী সেই ধজকে ঢুকতে দেবে না

থাকলে ঢোকা যাবে না পশ্চিমবঙ্গ বিধানসভায় ঢোকা যাবে না সরকার চলছে

ভারতবর্ষের নাম হিন্দুস্তান আরে আপনার বিয়ে ওর জয় শ্রীরামের পতাকা ছিল মোটর সাইকেলে ঢুকতে দেয়নি কে বলছে কে ওর নামটা পেয়ে গেছি বলছি আমি তারা করে গেছি পালিয়ে গেছে পুরো হাইকোর্টে পালিয়ে গেছে ঢুকে গেছি আপনার আপনার এটা ইস্তু আপ পেশ আমি উইথ মাই খেলোয়াড় আমি আমার সাপোর্টার ফলোয়ার্সদের নিয়ে আমি সমৃদ্ধ করব এবং আমাকে সামনে বললে সামনেই থাকবে এছাড়া কোনো রাস্তা নেই ও চেয়ারের পায়াগুলো খুলে গঙ্গাতে ফেলতে হবে আর ওকে ঘাড় ধাক্কা মেরে কালীঘাটে পাঠাতে হবে বাবু দেখি আপনার রাজনীতিবিদের কত ক্ষমতা আপনি